মাশাআল্লাহ, আজকে আমাদের সবক আরজি সাকিনের পরিচয়। আরজি সাকিনের পরিচয় সবারই পাঠটা হয়েছে না?
জি হুজুর।
বলেন তো আরজি সাকিন কাহাকে বলে?
যেথায় সাকিন ছিল না সেথায় যদি দম ফেলায় মনে মনে সাকিন দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ, বলেন সবাই বলেন। তোমরা পারো না? ভুলে গেছো বাড়িতে না পড়ার কারণে। দেখেন পরিস্থিতি গুলো, প্রত্যেকটাতে লেখাপড়াতে ছাত্রছাত্রীর সমস্যা হয়েছে বাড়িতে না পড়া। এবার আমি প্রশ্ন করব, সবাই বলবেন একসাথে ইনশাআল্লাহ। বলো আরজি সাকিনের পরিচয়।
যেথায় সাকিন ছিল না সেথায় যদি দম ফেলায় মনে মনে সাকিন দিয়ে পড়তে হয়, ইয়াকে মধ্যে আরজি সাকিন বলে।
যেথায় সাকিন ছিল না সেটাই যদি দম ফেলায় মনে মনে সাকিন দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ, ছেলেগুলোর আওয়াজ পাওয়া যায়, এ পাশে আওয়াজ হয় নাই। দেখি এবার আবার বলেন সবাই, আর যেটা সাকিন ছিল না।
যেথায় সাকিন ছিল
যেথায় সাকিন ছিল না সেটা যদি দম ফেলায় মনে মনে সাকিন দিয়ে পড়তে হয়, ইয়াকে আরজে সাকিন বলে।
মাশাআল্লাহ, তুমি পড়ো নাই আরজি সাকিন? ও, এই জন্য চুপ করি আছো। এখন দেখেন আরজি সাকিনের পরিচয়, যেটায় সাকিন ছিল না সেটা যদি দম ফেলায় মনে মনে সাকিন দেওয়া পড়িতে হয়, ইহাকে আরজি সাকিন বলে। যথা জালিকা থেকে জালিক, মালিকি থেকে মালিক। এখন দেখেন জা জাল লাম কাফ, তাহলে জা লি কা থেকে
তোর মাঝখানে একটা দাগ দেওয়া লাগবে
জা, মাশাআল্লাহ, হ্যাঁ জা লিকা শব্দটা দেখেন, জাল আলিফ জবর কি হয়?
হুজুর, কাপের মধ্যে।
জা লামজের কাফ জবর, এখানে কাফের মধ্যে কিন্তু মাথা বসবে মাশাআল্লাহ।
কা।
এই যে তাহলে শব্দটা জালিকা থেকে জালিক, এখানে কিন্তু জজম হবে আরজি সাকিন, অর্থাৎ জালিকা এখানে কিন্তু সাকিন নাই, এখানে কিন্তু সাকিন দিয়ে বলতে হবে। জালিকা থেকে জালিক, এটা একটা উদাহরণ গেল। দেখাগুলো দেখা যায়।
জি হুজুর।
জি হুজুর।
শব্দটা এখানে আছে মালিকি থেকে মালিক হবে। দেখেন মিম খালা জবর মা, এখানে কয় আলিফ টান আছে?
একালিফ।
কিভাবে বুঝলে এক আলিফ? মাশাআল্লাহ, কারণ খাড়া জবর আছে। আর খাড়া জবর খাড়া জবর উল্টা পেশকে কি বলে? মদের হরকত হলে কয় আলিফ টানিয়ে পড়তে হয়?
একালিফ।
মাশাআল্লাহ, খুব সুন্দর মুখস্থ আছে। তাহলে মালিকি থেকে মালিক, এখানে কিন্তু সাকিন দিয়ে পড়তে হয়, এখানে কিন্তু আরজি সাকিন। এই মনে মনে সাকিন অর্থাৎ আমরা প্রকাশ্য সাকিন দিছি। দেখবেন মালিকি থেকে মালিক।